শুভম তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে গত জন্মের স্মৃতির মতন ভুলে যাওয়া গানের মতন ঠিক সেই মুখ ঠিক সেই ভুরু শুধু ঈষৎ পাক ধরা চুল চোখ মুখ নাক অল্প ফুলেছে ঠোঁটের কোনায় দামি সিগারেট শুভম তুমি কি সত্যি শুভম মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কিভাবে সবুজ ঘাসের মধ্যেই ছিল অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশই যেন রাগ বাড়ছিল তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠব বসবো আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সব ফেল না সব মুছে দেবো তোমার জন্য তুমি উত্তম ফ্যান তাই আমি সৌমিত্র ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল আমি ভুলে যাবো মোহনবাগান তুমি সুচিত্রা আমি কণিকার তোমার কপিল আমার তো সানি তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভোট দিতে যেতে পারবো না এমন তরজা চলত দুজনে তবু তোমার ঘাম গন্ধ সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানতো অবুজ মায়ায় আমার মতো মেয়েটিও তোমায় সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে আমিও পুনের ফিল্মি করছে প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটা চিঠি ক্রমশ কমল চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা নমাসে ছমাসে একটা বছরে একটাও না একটাও না ডাকবাক্সের বুক বুক খাঁখা করে ভুলেই গেছি কতদিন হলো তুমিও ভুলেছো ঠিক ততদিন তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বইমেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতন তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি সত্যি শুভম